আজকে আমি আমার নিউ Scram 440-র ফার্স্ট সার্ভিসিং করাতে যাচ্ছি। ফার্স্ট সার্ভিসিংয়ের আগে একটা কোম্পানি রেকমেন্ড করে। রয়্যাল এনফিল্ডের সাথে সমস্যা একটা যেটা আমি কন্টিনিউ ফেস করি। Hello guys, welcome to my new blog. So আজকের ব্লগটা শুরু করছি আরেকটা নতুন ভিডিওর সাথে। আর আজকে আমি আমার নিউ Scram 440-র ফার্স্ট সার্ভিসিং করাতে যাচ্ছি। তো ফার্স্ট সার্ভিসিং করাতে কত খরচা পড়লো অ্যান্ড কতটা রিফাইনমেন্ট ফিল হলো, তো সমস্ত ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ইতিমধ্যেই আমার বাইকটা চলে গেছে 488 কিলোমিটার, 488 কিলোমিটার, মানে সার্ভিস সেন্টার পৌঁছোতে পৌঁছোতে প্রায় 500 কিলোমিটার হয়ে যাবে। তো রয়্যাল এনফিল্ডের ফার্স্ট সার্ভিস হয়, মানে Scram 440 specially first service হয় 500 কিলোমিটার। তো 500 কিলোমিটার হতেই যাচ্ছে। ফার্স্ট সার্ভিসিংয়ের পর একটু মাইলেজটাও বেড়ে যাবে, তারপরে একটু রিফাইনমেন্ট লেভেলটাও আরও বাড়বে, কারণ নতুন ইঞ্জিন একটু স্মুথ হতে সময় লাগে, একটু ওয়্যার হয়, পিস্টন লাইনার সমস্ত কিছু একটু ওয়্যার হয়ে একটু স্মুথ হয়ে যায়। সেই জন্যই কোম্পানি রেকমেন্ড করে যে বিফোর ফার্স্ট সার্ভিসিং খুব স্পিডে না চালাতে। আর ফার্স্ট সার্ভিসিংয়ের আগে একটা কোম্পানি রেকমেন্ড করে যে ফার্স্ট গিয়ারে 20, সেকেন্ড গিয়ারে 30, 35, এরকম একটা রেকমেন্ডেশন আছে রয়্যাল এনফিল্ডের। তো সেটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, যখন এডিটিং করব আমি স্ক্রিনে লাগিয়ে দেবো, হয়তো তোমরা দেখতে পাচ্ছ এখন। তো এই রেকমেন্ডেশনটা ফলো করবে, আমিও ফলো করছিলাম, যার কারণে আমি খুব বেশি হার্ড র্যাভিং বা হাই আরপিএমে চালাচ্ছিলাম না, খুব তাড়াতাড়ি গিয়ার শিফটিং করছিলাম as per recommendation by Royal Enfield. Royal এনফিল্ডের সাথে সমস্যা একটা যেটা আমি কন্টিনিউ ফেস করি সেটা হচ্ছে যে এর ফিউল মিটার। কোনো বাইক, রয়্যাল এনফিল্ডের যে কোনো একটা বাইক তুলে দেখে নাও, কোনো একটা বাইকেরও ফিউল মিটার ঠিকভাবে কাজ করে না। মানে এদের ক্যালিব্রেশন জানি না যে ক্যালিব্রেশন কীভাবে করে, ফিউল লেভেল ক্যালিব্রেশন খুব বাজে, খুব বাজে। এ দেখো, এক্ষুনি দেখাচ্ছিল একটা কাঁটা বেঁচে আছে, এরই মধ্যে দেখাচ্ছে দুটো, আর ট্রিপ এফ এনেবেল হয়ে গেছিলো। সো গাইস চলো ওখানে গিয়ে তারপর দেখা হবে আর বিস্তারিত জানাবো কী কী চেঞ্জ হলো।
কত খরচা পড়লো অ্যান্ড কোন কোন কম্পোনেন্ট ফার্স্ট সার্ভিসিংয়ে চেঞ্জ হয়, তো সমস্ত ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করব।
A few moments later.
Finally অনেকক্ষণ ওয়েট করার পর আমার নাম্বার আসলো আর আমার বাইকটাকে নিয়ে যাচ্ছে সার্ভিসিংয়ের জন্য। সো এখানে পুরোটাই আমি ভয়েস ওভার দেবো, কারণ চারিদিকে প্রচণ্ড নয়েজ। সবার প্রথমে যেটা হলো অয়েল ড্রেন। আর অয়েলের স্ট্রাকচারটা দেখে মনে হচ্ছিল যেমন এটা মিনারেল অয়েল ইউজ করা হয়েছে প্রথম, মানে ফার্স্ট সার্ভিসিং এর আগে যে অয়েলটা কোম্পানি থেকে দিয়েছে।
এবারে এয়ার ফিল্টারের বাড়ি, এবারে এয়ার ফিল্টার খুলে ক্লিন করলো। তো এটা একটা গুড থিং, কারণ আমি অনেক অফরোডিং করেছি, ডাস্টি এলাকায় চালিয়েছি, তো এয়ার ফিল্টারটা একটু ক্লিন হয়ে যাবে। অ্যান্ড প্রতিটা সার্ভিসিংয়ে কিন্তু oil strainer cleaning and oil filter changing হবেই হবে। তো এটা হচ্ছে মাস্ট, একটা কম্পালসারি একটা জিনিস যেটা প্রত্যেক সার্ভিসিংয়ে চেঞ্জ করা উচিত, আর সেটাই আমার বাইকেও হচ্ছে।
তারপর আমি আমার সমস্ত প্রবলেমগুলো বললাম যে আমার বাইকে কী কী হচ্ছে। আসলে আমি বাইকটা নেওয়ার পর থেকে অনেক জায়গায় ফিট অ্যান্ড ফিনিশ রিলেটেড অনেক ইস্যু ফেস করেছি। তো আমার এখানে যে মাডগার্ডটা দেখতে পাচ্ছ, মাডগার্ড নয়, chain cover, sorry. So chain কাভারের এই জায়গার যে বোল্টটা, এটা কোম্পানি থেকেই রংভাবে ফিট করা হয়েছে, তো যার কারণে একটু সমস্যা আসছিল। সো সেটাই বললাম এদেরকে। আর একটা জিনিস যেটা ভালো সেটা হচ্ছে যে এরা কিন্তু খুব ভালোভাবে পজিটিভ রেসপন্স করলো। তো তাই জন্য আমি এটা কিছু মাইন্ড করছি না বা মনেও করছি না, কারণ আমি প্রথম থেকে যেটা তোমার শুধু চেন কাভার না, চেন কাভারের সাথে সাথে আরও দু চারটে সাইড প্যানেল ছিল যেগুলোতে ফিট অ্যান্ড ফিনিশের সমস্যা ছিল। তো সেগুলো এদেরকে বলতে খুব পজিটিভভাবেই রেসপন্স করলো, তো যাতে আমি খুব খুশি। তো এর জন্য আমি বলবো যে হ্যাঁ ভালো, হয়তো এটা service center to service center vary করে, নাহলে অন্য অনেক অনেক জায়গাতে সার্ভিস সেন্টার শুনতেই চায় না। তো সেই পয়েন্ট অফ ভিউতে যদি দেখা যায় যে এটা একটা খুবই ভালো, বাট রয়্যাল এনফিল্ডকে ফিট অ্যান্ড ফিনিশের উপরে কাজ করাটা অনেক দরকার। অ্যান্ড রয়্যাল এনফিল্ড যে ইঞ্জিন অয়েলটা ইউজ করে সেটা হচ্ছে সেমি সিনথেটিক, তো যেটা ওয়ারেন্টি পিরিয়ড পর্যন্ত ঠিক আছে, তারপরে আমি কিন্তু ফুললি সিনথেটিকে কনভার্ট হবো। আসলে এর কারণ হচ্ছে যে কোম্পানি একটু কস্ট ইফেক্টিভনেস রাখার জন্য ইঞ্জিন অয়েলটা সেমি সিনথেটিক ইউজ করে, নাহলে গ্রেডটা তোমরা সেম রেখে কিন্তু অয়েলটা ফুললি সিনথেটিকে যেতে পারো। আর একটা প্রবলেম আমি ফেস করছিলাম যেটা হলো যে আনস্টেবল আইডল আরপিএম, যার কারণে গাড়িটা একটু ঝটকা মারছে এরকম মনে হতো আইডল আরপিএম এ। তো সেই কারণে আমি এদেরকে বললাম, হয়তো এটা হতে পারে যে ফার্স্ট সার্ভিসিং এর পরে সলভ হয়ে যেতে পারে, বাট আমি তবুও এদেরকে বললাম। অ্যান্ড ডিটিসি ইনকোডার লাগিয়েও আমি নিজেও দেখলাম যে সেরকম কিছু সমস্যা তো এতে দেখতে পেলাম না, কারণ উইদিন লিমিটই আরপিএম আছে। আসলে প্লাস মাইনাস 100, 120 পর্যন্ত অ্যাকসেপ্টেবল ক্রাইটেরিয়া থাকে। যখন টাইপ অ্যাপ্রুভাল সার্টিফিকেশন হয় তাতেও এটাই মেনশন থাকে বেশিরভাগ। আমরাও যে মেনশন করি এরকমই 100 প্লাস মাইনাস 100 কনসিডার করেই চলি। অ্যান্ড আমি আইসার এমপ্লয়ি হওয়ার কারণে খুব ভালো ট্রিটমেন্ট পেলাম। আমার প্রত্যেকটা কনসার্ন ওরা ভালোভাবে শুনলো অ্যান্ড সাথে আমি ওদেরকে গাইডও করলাম, কারণ আমি এই সব জিনিসগুলো আমি নিজেও জানি, যার কারণে খুব ভালোভাবে ওদেরকে গাইডও করতে পারলাম আর আমি নিজেও ভালোভাবে বুঝতে পারলাম। তো ফার্স্ট সার্ভিসিংয়ে মোটামুটি আমার ভালো এক্সপিরিয়েন্স হলো এদের সাথে, খুব বন্ডিংটাও ভালো তৈরি হলো এদের সাথে। আশা করি পরবর্তী যে সার্ভিসগুলো হবে সেগুলো এরা ভালোভাবে করবে অ্যান্ড ভালোভাবে শুনবে।
A few moments later.
So guys, service complete, bike clean হয়ে গেছে। এবারে বাড়ির দিকে রওনা হবো। আর তার আগে তোমাদের সাথে কত কস্ট পড়লো সেটা শেয়ার করব। ফার্স্ট বাইকটা ক্র্যাঙ্ক করি। অনেক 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 রিফাইন্ড ফিল হচ্ছে ফার্স্ট সার্ভিসিংয়ের পর। আচ্ছা, এরা সেটিংসের চিহ্নটা এখনও রিমুভ করেনি। তো ঘুরে আসলাম, উনি যে সার্ভিসিংয়ের চিহ্নটা সেটা রিমুভ করছে। ওকে, সো গাইস, যেটা বলছিলাম, টোটাল খরচা পড়লো 1045 টাকার মতো। তো তার মধ্যে ইনক্লুড ছিল ইঞ্জিন অয়েল আর অয়েল ফিল্টার, তার সাথে চেন লুপ লাগিয়েছে 180 টাকা, যেটা আমার মনে হয়েছে যে এটা একটু বেশি নিয়েছে, 180 টাকা অনলি ফর চেন লুপ। ওই টাকার মধ্যে তো আমি নিজে চেন ক্লিনার কিনে এনে করে নিতে পারতাম। তো নেক্সট বার থেকে বলবো যে চেন লুপ করতে হবে না, ওটা আমার মনে হয় যে ওয়েস্ট অফ মানি, কারণ আমি নিজেও চেন লুপ করি, তো তার জন্য আমার সমস্ত কিট কেনা আছে। আর আদার সাইড আরেকটা ছিল কনজিউমেবল, যেটা সামান্য গ্রিস ফ্রিস বা যা কিছু লাগে, তো সেগুলোর জন্য প্রায় বোধহয় 50-60 টাকার মতো কনসিডার করেছে। তো সব মিলিয়ে প্রায় 1400, সরি 1045 টাকার মতো খরচা হয়েছে ফার্স্ট সার্ভিসিংয়ে। সেকেন্ড সার্ভিসিংয়েও আমার মনে হয় যে এরকমই আসবে। সেকেন্ড সার্ভিসিংয়েও হয়তো হতে পারে এয়ার ফিল্টারটা চেঞ্জ, তো হয়তো একটু বাড়বে, সিমিলার আসবে না, মানে এর থেকে একটু ইনক্রিজ হয়ে আসবে। ওকে, মানে রিজনেবল প্রাইসের মধ্যেই সার্ভিসিং হয়ে যাচ্ছে, তো সেটা একটা ভালো দিক। অ্যান্ড রিফাইনমেন্ট অনেক, মনে হচ্ছে যে রিফাইনমেন্ট লেভেলটা একটু বাড়লো আরও ফার্স্ট সার্ভিসিংয়ের পর।
আর ইঞ্জিন অয়েলটা যখন ড্রেন হচ্ছিলো আমি দেখলাম যে কোনো রকম মেটাল পার্টিকেলস কিন্তু বেরোয়নি। That's mean engine অনেক ভালোভাবেই চলেছে, নাহলে খুব রাফভাবে চালালে ফার্স্ট সার্ভিসিংয়ে অনেক মেটাল পার্টিকেলস অয়েলের সাথে ড্রেন হয়ে আসে, তো সেরকম কিছুই এখানে পাইনি। সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে। সো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে জানিও। আর এরকমই ভিডিও পেতে হলে বেল আইকনটা দাবাতে ভুলিও না, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবে। So bye bye.